কুরবানির ঈদ এসেছে, ঈদ ফিরে এসেছে, কুরবানির ঈদ এসেছে, ঈদ ফিরে এসেছে।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। প্রিয় দর্শক শ্রোতা, উপস্থিত হয়েছি এই ট্রান্সমিশনের বিশেষ অনুষ্ঠান ঈদ স্বজনদের সাথে। দর্শক শ্রোতা, আলহামদুলিল্লাহ আমরা গত অনুষ্ঠানে একজন খুসুসি ইসলামী ভাই, যেটাকে যাদেরকে দাওয়াত ইসলামীর পরিভাষায় স্পেশাল পার্সন বলা হয়, অর্থাৎ যে সমস্ত ইসলামী ভাইয়েরা বিভিন্ন বিষয়ে একটু দুনিয়াবি ক্ষেত্রে দুর্বল। আসুন আজকেও আমরা আমাদের আরেকজন ইসলামী ভাইকে আমরা দেখার জন্য যাচ্ছি। এটা জানার পূর্বে আসুন রসুল করিম রউফুর রহিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের উপর দরুদ শরীফ পাঠ করার অসংখ্য অগণিত ফজিলত এবং বরকত রয়েছে। রসুল করিম রউফুর রহিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করছেন, যে ব্যক্তি জুমার দিন আমার উপর দরুদ শরীফ পাঠ করবে, কিয়ামতের দিন আমি তার জন্য সুপারিশ করব। সুবহানাল্লাহ। আমরা চেষ্টা করি যে অধিক পরিমাণে দরুদ শরীফ পাঠ করার জন্য। এবং অপর একটি রাওয়ায়াতের মধ্যে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করছেন, যে ব্যক্তি জুমার দিন দুইশত বার দরুদ শরীফ পাঠ করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ব্যক্তির দুশো বছরের গুনাহকে মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে আমল করার তৌফিক দান করুন।
কুরবানির ঈদ এসেছে, ঈদ ফিরে এসেছে।
সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
মাশাআল্লাহ। জি ভাইজান, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
মাশাআল্লাহ। এখন শরীরের আপনার কি অবস্থা?
আল্লাহ অনেক ভালো লাগতেছে পড়াশোনা করতে।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। বাসার সবাই ভালো আছে?
জি আলহামদুলিল্লাহ বাসায় সবাই ভালো আছে।
মাশাআল্লাহ। দর্শক শ্রোতা, আলহামদুলিল্লাহ আমরা আজকে এই অনুষ্ঠানের মধ্যে আমাদের আরেকজন ইসলামী ভাইয়ের সাথে সাক্ষাৎ করার জন্য, কৌশল বিনিময় করার জন্য, ওনাকে সমবেদনা জানানোর জন্য আমরা এসেছি। দর্শক শ্রোতা, আলহামদুলিল্লাহ আজকে আমরা যাকে দেখার জন্য এসেছি, যারা আপনারা টিভির স্ক্রিনের মধ্যে দেখছেন, তিনি হচ্ছেন হালিশহর এলাকার ইসলামী ভাই, মেরাবজার স্কুলের পাশেই ওনাদের বাসা। উনি হচ্ছেন মোহাম্মদ গোলাম ইয়াসিন নিজামি আত্তারি। মাশাআল্লাহ। হয়তো দেখতে পাচ্ছেন ওনাকে। তো প্রথমে ওনার ফ্যামিলি সম্পর্কে জানবো, এরপর ইনশাআল্লাহুল করিম যে যেহেতু উনি অসুস্থ, আপনারা চশমা পরা অবস্থায় দেখতে পাচ্ছেন ওনাকে, উনি কিন্তু সচরাচর এভাবে চশমা পরেন না, তো কেন উনি চশমা পরেছেন ইনশাআল্লাহ সেটা সম্পর্কেও জানবো। এর পাশাপাশি যে কিভাবে উনি মাদানী মহল পেয়েছেন, দাওয়াত ইসলামের মধ্যে এসেছেন এবং ওখান থেকে কি পেয়েছেন সেই সম্পর্কে ইনশাআল্লাহুল করিম আমরা জানার জন্য চেষ্টা করব। তো দর্শকের কাছে অনুরোধ করব, আপনারা চেষ্টা করবেন শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের অনুষ্ঠান দেখার জন্য। জি ভাইজান গোলাম ইয়াসিন ভাই, আলহামদুলিল্লাহ মাদানী চ্যানেল এর মাধ্যমে এই খুশির মুহূর্তে আলহামদুলিল্লাহ দাওয়াতে ইসলামীর পক্ষ থেকে হয়তো এসেছে আপনাকে দেখার জন্য। মাদানী চ্যানেল দর্শক শ্রোতারা আপনাকে দেখছে। তো আপনার ফ্যামিলিতে একটু কয়জন, আপনাদের ফ্যামিলি কে কে আছে, আপনার আব্বু আম্মু আছে কিনা একটু আমাদেরকে জানাবেন।
জি, আমার আব্বু অনেক আগে ইন্তেকাল করেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ইন্নালিল্লাহ।
আমার আম্মা আছে, তারপর আমার ছোট ভাই, আমরা দুই ভাই দুই বোন, বোন দুজন বিবাহিত, আর ছোট ভাই ঢাকা সেটেল।
জি, আচ্ছা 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 আচ্ছা, মাশাআল্লাহ মাশাআল্লাহ, আল্লাহ তাআলা কবুল করুক। আচ্ছা, প্রথমত আপনার কাছে একটা প্রশ্ন এটাই থাকবে, যেহেতু দাওয়াত ইসলামীর ইসলামী ভাই এভাবে এসেছে, তো এ ব্যাপারে আপনার অনুভূতিটা কি? মাশাআল্লাহ।
দাওয়াত ইসলামে প্রথম যখন আমার আব্বা মারা যায় মাশাআল্লাহ, তখন আমি যখন মসজিদে যাই, আমাদের পাড়া মহল্লা যে মসজিদে যাই, মাশাআল্লাহ দেখলাম অনেক ইসলামীরা দরস দিচ্ছে মসজিদে।
আচ্ছা আচ্ছা
দরসের কারণে আমার এক বন্ধু আমাকে দাওয়াত ইসলামে প্রথম ইজতেমায় দাওয়াত দেয় মাশাআল্লাহ।
আচ্ছা,
দাওয়াতের কারণে আমি ইজতেমায় যাই। আর বিশেষ করে মাশাআল্লাহ মাদানী চ্যানেলের কারণে আমি মাশাআল্লাহ।
মাশাআল্লাহ। দর্শক শ্রোতা, গোলাম ইয়াসিন নিজামীর ভাইয়ের কাছ থেকে আমরা জানতে পারলাম যে মাদানী চ্যানেলের মাধ্যমে উনি দাওয়াত ইসলামীর প্রতি উদ্বুদ্ধ হয়েছেন, মাদানী মহলের মধ্যে এসেছেন। আসুন আমরা যে উনি তো সচরাচর এই ধরনের চশমা পরে না, তো ওনার কালো চশমা পরার কারণটাকে আমরা জেনে নিই। জি গোলাম ইয়াসিন ভাই, যে কি কারণে আপনি কালো চশমাটা পরেছেন, কি আপনার কোনো প্রবলেম আছে চোখের মধ্যে, আগে ছিল কি না, না এখন হয়েছে, একটু এই ব্যাপারে আমাদেরকে জানাবেন।
আমার প্রবলেমটা হয়েছে কিছুদিন আগে ঘুমের মধ্যে, ঘুম ছিলাম, ঘুম থেকে ওঠার পরে হঠাৎ দিকে আমার বাম চোখে ঝাপসা। তো ঝাপসা থেকে আমি মনে করেছি মানে কিছু একটা হয়েছে। তারপরে ডাক্তার দেখানোর পরে ওনারা বলে আপনার তো চোখের সমস্যা। আমার চিটাগাংয়ে কিছু ভালো প্রফেসরদেরকে দেখালাম, দেখানোর পরে ওনারা বলে আপনার চোখে ছানি চলে আসে, তাই আপনি ঝাপসা দেখছেন। চিন্তা করলাম হঠাৎ ঘুম থেকে উঠে ঝাপসা। তারপর ঢাকায় গেলাম, ঢাকায় একই মেসেজ রিপোর্টে বলে যে আপনার চোখের ছানি, আপনার লেন্স লাগাইতে হবে।
রিপোর্ট দিল। আচ্ছা আচ্ছা
তারপর লেন্স লাগানোর জন্য ডাক্তারের কাছে গেলাম।
আচ্ছা
আলহামদুলিল্লাহ এই পাঁচ দিন আগে আমি চোখে লেন্স লাগাইছি।
আচ্ছা, অর্থাৎ আপনার চোখের অপারেশন হয়েছে।
জি জি, অবশ্যই।
আল্লাহ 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 আপনাকে শিফা। এখন কি অবস্থা চোখের? আপনি তো এখন এখন দেখছেন সবকিছু ঠিকঠাক ভাবে?
জি জি জি, এখন ঠিক সব কিছু এখন রেস্টে থাকতে বলছে, আর যা মেডিসিন দিচ্ছে তা ইউজ করতেছে এখন ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আল্লাহ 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 তাআলা আপনাকে শিফায়ে আজলা কামেলা নসিব করুক।
মাশাআল্লাহ, দর্শক শ্রোতা, আমরা শুনতে পেয়েছি আমার গোলাম ইয়াসিন নিজামী ভাই যে উনি সুস্থ ছিলেন, ওনার চোখ ভালো ছিল, উনি সব কিছু দেখতেন। হঠাৎ উনি কিবারে প্রবলেমটা হয়েছে এটাও বলে দিয়েছেন। হঠাৎ ঘুম থেকে ওঠার পর বলছেন আমি চোখে ঝাপসা দেখছি, অর্থাৎ দেখতে পাচ্ছি না। ওনার দুই চোখে কি সমস্যা না এক চোখ, বাম চোখে সমস্যা না?
না, এক চোখে, বাম চোখে সমস্যা।
দর্শক শ্রোতা, এখান থেকে আমাদের জন্য আসলে বিশেষ করে যে উদ্দেশ্যে এই অনুষ্ঠানটা করা, ওনাদের সাথে দেখা, ওনাদের সহানুভূতি দেখানো, এটা তো একটা বিষয় আছে। পাশাপাশি অনেক সময় দেখা যায়, দেখুন উনি বললেন ঘুম থেকে উঠলেন, হঠাৎ দেখছেন উনি চোখে দেখছেন না। হ্যাঁ, আমাদের ক্ষেত্রেও সেটা হতে পারে। দেখুন আল্লাহ তাআলার পক্ষ থেকে যে সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ আমরা পেয়েছি, এই চোখ বলেন, হাত বলেন, জবান বলেন, শ্রবণ করার জন্য কান বলেন, পায়ে হাঁটার জন্য চলাফেরা করার জন্য পা বলেন, অর্থাৎ এক কথায় আল্লাহ তাআলার পক্ষ থেকে অসংখ্য নিয়ামত আমরা পেয়েছি। সেই জন্য আমরা ওই নিয়ামতগুলির কদর করি। দেখুন আমরা আল্লাহ তাআলার পক্ষ থেকে যে সমস্ত নিয়ামত আল্লাহ তাআলা আমাদেরকে দান করেছেন, এগুলির গণনা করে আমরা শেষ করতে পারবো না। ওই কারণে আমার আল্লাহ তাআলা বলেছেন যে ওই আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে যে সমস্ত নিয়ামত দিয়েছেন, ওই নিয়ামতের গণনা করে আমরা শেষ করতে পারবো না। সেই জন্য আমরা আমাদের শরীরের যে বিষয়গুলি আছে, বিশেষ করে চোখ, এই এটা আমাদের একটি গুরুত্বপূর্ণ একটি বিষয়, শরীরের অঙ্গ একটি, কারণ এটা খুব সফট, নরম, এটা কোনো হার্ড নয়। সেই জন্য যদি কোনো প্রবলেম দেখা দেয়, চোখের কোনো সমস্যা দেখা দেয়, সাথে সাথে আমরা চেষ্টা করি ডাক্তারের সাথে কি করার জন্য, পরামর্শ করার জন্য। একটি রাওয়ায়েত রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করছেন যে, আমার গোলাম ইয়াসিন ভাইয়ের কাছে অনুরোধ করব যেন এই রাওয়ায়াতটা শোনার পর যেন আমরা যে আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করি। অনেক সময় দেখেন হয়তো উনি চোখে দেখতে পাচ্ছেন না, অপারেশন করেছেন, চিকিৎসা নিয়েছেন, আল্লাহ তাআলার দয়া এখন দেখছেন। কিন্তু প্রথম যে ইপির মধ্যে আমরা যে মহিউদ্দিন ভাইকে দেখেছি, দেখেন উনি নিজের মুখে বললেন যে অনেক চিকিৎসা করেছেন, অনেক বড় বড় প্রফেসর, সার্জন দেখিয়েছেন, কিন্তু ওনার চোখ ভালো হয়নি। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া আদায় করছি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমার গোলাম ইয়াসিন ভাইয়ের চোখে এভাবে পরিপূর্ণভাবে সুস্থ রাখুক, ভালো রাখুক। আমরা নিয়ামতের শুকরিয়া আদায় করা দরকার। কিভাবে? দেখুন আমরা আল্লাহ তাআলার নিয়ামতের শুকরিয়া আদায় করে আমরা শেষ করতে পারবো না। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর একটি রাওয়ায়াত বর্ণনা আমরা শ্রবণ করি। হযরত সাইয়্যিদুনা আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি ইরশাদ করছেন, সরকারে মদিনা সাহেবে মুআত্তার পসিনা রাসূল করিম রউফুর রহিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করছেন, কিয়ামতের দিন আল্লাহ তাআলার পক্ষ থেকে যে সমস্ত নিয়ামত আমরা পেয়েছি, ওই নিয়ামতগুলি সহ দুনিয়ার মধ্যে আমরা যে সমস্ত নেকির কাজ, ভালো কাজ করেছি এবং যে সমস্ত গুনাহের কাজ আমরা করেছি, সবগুলিকে একসাথে উঠানো হবে। দেখেন, নিয়ামতসমূহ, ভালো কাজ এবং আল্লাহ তাআলার পানা আমাদের দ্বারা যে সমস্ত গুনাহের কাজ হয়ে গিয়েছে, সমস্ত কিছুকে একত্রিত করে কিয়ামতের ময়দানে ওঠানো হবে। তখন আল্লাহ পাক রব্বুল আলামিন একটি নিয়ামতকে উদ্দেশ্য করে বলবেন যে তুমি তোমার হক নিয়ে নাও, তুমি তোমার হক নিয়ে নাও। তখন ওই একটা নিয়ামত ওই ব্যক্তির সমস্ত নেকি নিয়ে নিবে। এখান থেকে আমরা জানতে পারলাম যে একটা নিয়ামতের বদলা যদি, প্রতিদান যদি সমস্ত নেকি হয়ে যায়, আর আল্লাহ তাআলার পক্ষ থেকে আমরা এত কিছু নিয়ামত পেয়েছি যে মাথা থেকে পা পর্যন্ত আমরা যদি দেখি প্রত্যেকটা বিষয়, প্রত্যেকটা বিষয়ের ক্ষেত্রে আল্লাহ পাক রব্বুল আলামিন কতগুলি নিয়ামত এহসান আমাদের উপর করেছেন। ওই কারণে সূরা আর রহমানের মধ্যে বারবার একটি আয়াত মুবারকা বর্ণনা করা হয়েছে, রেওয়ায়েত করা হয়েছে। আমরা আল্লাহ পাক রব্বুল আলামিনের কোন কোন নিয়ামতকে অস্বীকার করব? অস্বীকার করার সুযোগ নেই। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে শুকরিয়া আদায় করার তৌফিক দান করুক। দেখুন গোলাম ইয়াসিন, আমি আপনাকেও বলবো, আপনার মতো আলহামদুলিল্লাহ প্রথম ইপির মধ্যে আমরা একজন ইসলামী ভাইয়ের সাথে সাক্ষাৎ করার জন্য, কৌশল বিনিময় করার জন্য আমরা গিয়েছিলাম। এই খুশির মুহূর্তে উনি মহিউদ্দিন ভাই ছিলেন। উনি ঠিক প্রথমে ওনার দৃষ্টিশক্তি ছিল, কিন্তু অসুস্থতার কারণে উনি পুরো দৃষ্টিশক্তি চলে গিয়েছেন, এখন দেখছেন না। উনি বলছেন উনি অনেক ডাক্তার দেখিয়েছেন, কিন্তু এরপর ওনার চোখ ভালো হচ্ছে না। তা আমি আপনাকে অনুরোধ, আল্লাহ আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া আদায় করবেন যে আল্লাহ পাক রব্বুল আলামিন, এটাও তো হতে পারতো, চাইলে এটা পারতো না যে আপনার চোখের দৃষ্টি আর ফিরে আসবে না, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন দয়া করে আপনার চোখের দৃষ্টি ফিরিয়ে দিয়েছেন। তা আমি আপনাকে অনুরোধ করব চোখের যত্ন নেবেন এবং প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গের যত্ন নেবেন, শুকরিয়া আদায় করার জন্য চেষ্টা করবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে আমল করার তৌফিক দান করুক। দর্শক শ্রোতা, আসুন ঈদ স্বজনদের সাথে এই অনুষ্ঠানের মধ্যে আমরা আজকে আমাদের আপনজনের মধ্যে একজন আপনজন, তিনি হচ্ছেন আমাদের গোলাম ইয়াসিন নিজামি আত্তারি ভাই। আলহামদুলিল্লাহ আমরা জানবো এখন উনি কিভাবে দাওয়াত ইসলামীর এই মহলটা পেয়েছেন, কিভাবে সম্পৃক্ত হয়েছেন এবং পাশাপাশি যে আমির আহলে সুন্নাতের ফাইজ বরকত কিভাবে হাসিল করেছেন। আসুন আমরা ভাইয়ের কাছ থেকে আমরা শ্রবণ করি। জি,
প্রথমত বলছিলাম দাওয়াত ইসলামে কীভাবে আসি, যেটা বলছিলাম পাড়ার যখন বাবা মারা যায়, মাঝে মাঝে আমার একটা বন্ধু,
আচ্ছা আচ্ছা আচ্ছা, আল্লাহ আল্লাহ, একটা পয়েন্ট, যখন ওনার আব্বা ইন্তেকাল করেছিলেন, আলহামদুলিল্লাহ আমি আমার কথাও বলি, শেয়ার করি আপনাদের সাথে। আমার আব্বা দুই হাজার পনেরো সালে ইন্তেকাল করেছিলেন সাতই রমজান।
আলহামদুলিল্লাহ এখনো পর্যন্ত আমার ফ্যামিলি মেম্বার, আত্মীয় স্বজনরা স্মরণ করে যে দাওয়াতে ইসলামী ওই মুহূর্তে যে সঙ্গটা দিয়েছিলেন দাওয়াতে ইসলামীর পক্ষ থেকে আমার বাবার শেষ মুহূর্তে বিদায় বেলায়, আল্লাহ আল্লাহ, এটা স্মরণ আসলে অনেক বড় এহসান করেছেন দাওয়াতে ইসলামী। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। শেষ মুহূর্তে শেষ ভালো যার সব ভালো তার। আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলার দয়াতে একথা আমার আব্বা যে একজন আল্লাহর ওলির কদম মুবারকে রোজা রাখা অবস্থায় আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলার দয়ায় কোরআন পাকের তেলাওয়াত করা অবস্থায় ইন্তেকাল করেছেন। তো এর পাশাপাশি যে ওই পরিবেশের ওই মুহূর্তে যে স্বাভাবিক যার যখন বাবা চলে যায়, মা চলে যায়, অনেক কষ্ট লাগে, অনেক খারাপ লাগে। তো যখন মানুষ মারা যায় তাদের আমলনামা বন্ধ হয়ে যায়। আলহামদুলিল্লাহ দাওয়াত ইসলামের পক্ষ থেকে যে আমার আব্বার জন্য অসংখ্য ইসালে সওয়াব, দরুদ শরীফ, কোরআন পাকের খতম, বিভিন্ন সূরা, আয়াত মুবারাকা, জিকির অসংখ্য অসংখ্য আলহামদুলিল্লাহ। শুধু তাই নয় যে জানাজা দেওয়া থেকে দাফন কাফন থেকে শুরু করে আলহামদুলিল্লাহ সর্বাবস্থায় দাওয়াতে ইসলামীর ইসলামী ভাইরা আমাকে সঙ্গ দিয়েছেন, অর্থাৎ ওই আমার ব্যথায় ব্যথিত হয়েছে। ঠিক একইভাবে আমার গোলাম ইয়াসিন ভাইয়ের আব্বা যখন ইন্তেকাল করছেন তখনই দাওয়াতে ইসলামীর ইসলামী ভাইরা আলহামদুলিল্লাহ ওনাকে সঙ্গ দিয়েছেন, ওনার ব্যথায় ব্যথিত হয়েছেন। জি
একটা বিষয় মানে সবচেয়ে ইন্টারেস্ট বিষয়, যখন আমি আলোচনাতে মুরিদ হয়েছি আমি মাশাআল্লাহ, যখন আমি আমার যে অসুস্থ হয়েছিলাম আমি
আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। আচ্ছা, মানে যখন আপনি চোখে দেখছেন না, মানে
যে যে অসুস্থ যে দেখবেন ডাক্তার আমাকে বলে আপনারটা তো অনেক পুরাতন সমস্যা, আপনি আগে থেকে এই জিনিসটা বোঝেন নাই।
সমস্যা, মানে আগে থেকেই মানে প্রবলেমটা ছিল।
যখন আমার অবস্থা ভালো ছিল না, তারপর রাতে আমার এই ইসলামী ভাইরা বলে আপনি মুর্শিদকে স্মরণ করুন।
আচ্ছা
মাশাআল্লাহ আমি অনেক টেনশন ছিলাম যে রাতে ঘুমানোর সময়, পরের দিন আমার মানে অপারেশন সকালে এই দুইটার দিকে অপারেশন,
আচ্ছা,
সকালে আসলে যখন টাইমটা বলতে পারতেছি না, কিন্তু মুর্শিদ মানে আমাকে বলে আপনার চোখ ভালো হয়ে গেছে সম্পূর্ণ সব ভালো।
আয় হায় সুবহানাল্লাহ,
আমি আল্লাহ সুন্নতকে আমার মুর্শিদকে আমি দেখলাম।
এই হায় সুবহানাল্লাহ, আল্লাহ আল্লাহ।
তারপরে দুইটার দিকে আমার এই অপারেশন হওয়ার পরে আমি তারপর ডাক্তার যা বলে সব তো আমি কানে শুনতেছি। ডাক্তার বলে ওনার তো এই অবস্থা, ওনার আসে নাকি এই সেই, মানে রেটিনা বলে একটা রেটিনা নিয়ে একটা যে বিষয়টা আছে চোখের পিছনে পর্দা রেটিনা বলে ডাক্তারে যে যখন আমি অসুস্থ হয়েছি সব তো বুঝতেছি আমার রেটিনা কি, তারপরে কোনটা রেঞ্জ, কোনটা ঝাপসা হয়ে আসছে কি কারণে।
জি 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 জি,
তো যতক্ষণ আমাকে অপারেশন আমি নিজেই নিচে ছিলাম, যখন আমার মুর্শিদ দেখা দিয়েছে আমার টেনশন কিছু নেই ইনশাল্লাহ।
আয় হায় হায় মাশাআল্লাহ,
পরের দিন যখন আমি ডাক্তারখানায় আবার যাই মাশাল্লাহ উনি যখন আমার বেঙ্গলি স্কুলে খোলার পরে মাশাল্লাহ আমি, কিন্তু ওর একদিন আগে সকাল টাইম বা সকালও হতে পারে আমার মুর্শিদ আপনি চোখে দেখেন, আমি বাসায় সবাইকে চিল্লায় বলছি আমি চোখে দেখতেছি, চোখে দেখতেছি, কিন্তু এইসব আমার অপারেশন হয়নি।
আয় হায় হায়, সুবহানাল্লাহ, মাশাআল্লাহ, হয় নাই। আল্লাহ আল্লাহ আল্লাহ, মাশাআল্লাহ মাশাআল্লাহ, সুবহানাল্লাহ।
মুর্শিদ
দর্শক শ্রোতা, আমির আহলে সুন্নাত অনেক বড় ইহসান করেছেন আমার গোলাম ইয়াসিন নিজামে আত্তারি ভাইয়ের উপর, যে মুর্শিদ ওনার স্বপ্নের মধ্যে এসে আলহামদুলিল্লাহ, হয়তো অনেকের এটা মনের মধ্যে সন্দেহ লাগতে পারে, কনফিউশন লাগতে পারে। দেখেন, এটা হচ্ছে বিশ্বাসের বিষয়, এটা হচ্ছে আন্তরিকতার বিষয়, ভালোবাসার বিষয়। হ্যাঁ, আপনি যাকে অধিক পরিমাণে স্মরণ করবেন, আমরা যে সব ঘুমের মধ্যে অনেক কিছু স্বপ্নে দেখি না, তো সায়েন্স বলে যে আপনি সারাদিন যে বিষয়টা স্মরণ করেছেন, অধিক পরিমাণে চিন্তা করেছেন, ওই বিষয়টা আপনি স্বপ্নের মাধ্যমে ঘুমের মধ্যে দেখছেন। তো সায়েন্স যদি এটা মেনে নিতে পারে যে সায়েন্সের চাইতে বলেন আল্লাহর ওলিদের ক্ষমতা অসংখ্য বেশি, এটা আল্লাহ তাআলা বলেছেন, আমার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। হ্যাঁ দর্শক শ্রোতা, আলহামদুলিল্লাহ, আপনি তো সৌভাগ্যবান, আপনাকে মোবারকবাদ জানাচ্ছি আলহামদুলিল্লাহ যে আমির আহলে সুন্নাত দয়া করেছেন, এসে দিদার দিয়েছেন এবং এটা বলে দিয়েছেন যে ওনার চোখ ভালো হয়ে গিয়েছে আলহামদুলিল্লাহ। উনি যেটা প্রথমে যেটা ধারণা ছিল, মানে মেজর প্রবলেম ছিল, বড় ধরনের প্রবলেম ছিল, চোখ ভালো হবে কিনা, পরবর্তীতে মানে লেন্স অপারেশন করার পরও কি উনি দেখতে পারবে কিনা, এটার ব্যাপারে একটা টেনশন ছিল, সন্দেহ ছিল। নিঃসন্দেহে আল্লাহ তাআলার দয়ায়, নিঃসন্দেহে আল্লাহ তাআলার দয়ায় দর্শক শ্রোতা, আমির আহলে সুন্নাতের উসিলায় আমার গোলাম ইয়াসিন নিজামিন ভাইয়ের চোখ আল্লাহ পাক রব্বুল আলামিন আবারও ফিরিয়ে দিয়েছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন ওনার চোখকে হেফাজত করুক। এখান থেকে আবারও আমি অনুরোধ করব, ওইটাই আমরা আমাদের শরীরের যত্ন নিই। যখন কোনো প্রবলেম, ছোটোখাটো প্রবলেম দেখা যায়, তখন যে আমরা ডাক্তারের কাছে যাই, চিকিৎসা করি, ভালো চিকিৎসা করি, ভালো ডাক্তার দেখাই, পরামর্শ নিই, হয়তো আল্লাহ তাআলা ছোটো থাকা অবস্থায় প্রবলেমটা সলভ হয়ে যাবে। অনেক সময় দেখা যায় যে আমাদের অবহেলার কারণে, অলসতার কারণে, উদাসীনতার কারণে যে একটা ছোট সমস্যা বড় হয়ে যায়। আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহ তাআলার নিয়ামতের শুকরিয়া আদায় করার এবং নিয়ামতের যে সমস্ত আমাদের অঙ্গ প্রত্যঙ্গ এগুলি যত্ন নেওয়ার সেই তৌফিক আল্লাহ তাআলা আমাদেরকে দান করুক। দর্শক শ্রোতা, আমরা প্রায় শেষ পর্যায়ে চলে এসেছি, তো আর দীর্ঘায়িত করবো না। শেষ পর্যায়ে এসে যেহেতু ঈদ স্বজনদের সাথে এই অনুষ্ঠানের মাধ্যমে দাওয়াত ইসলামের যেটা মাকসাদ উদ্দেশ্য, আমাদের সমাজের মানুষদেরকে এটা বুঝিয়ে দেওয়া, এটা নেকের দাওয়াতটা পৌঁছিয়ে দেওয়া, আমাদের সমাজের মধ্যে যারা অসহায়, দুর্বল, অসুস্থ ব্যক্তি আছেন তাদেরকে যেন আমরা সঙ্গ দিই, তাদেরকে যেন আমরা সহযোগিতা করি, তাদেরকে যেন আমরা প্রত্যেকটি খুশির কাজের মধ্যে তাদেরকে যেন আমরা রাখি এবং তাদের ব্যথায় যেন আমরা ব্যতীত হই। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে আমল করার তৌফিক দান করুক। আসুন শেষ পর্যায়ে এসে আমরা গোলাম ইয়াসিন ভাইয়ের কাছ থেকে আমরা একটা জানবো যে দর্শকদের উদ্দেশ্যে উনি কি বলবেন, যেহেতু উনি মুর্শিদের জিয়ারত পেয়েছেন এবং চোখ আবার ফিরেই পেয়েছেন আল্লাহ তাআলার দয়ায়। আসুন শেষ পর্যায়ে আমি আমার ভাইয়ের কাছে বলবো যে দর্শকদের উদ্দেশ্যে আপনি কি বলবেন?
আলহামদুলিল্লাহ, আমি মাদানী চ্যানেলের সকল দর্শকের একটি উদ্দেশ্য করে বলতে চাচ্ছি, আপনারা যারা আছেন হক্কানি পীরের মুর্শিদের দামান ধরাটা সবচেয়ে উত্তম।
আয় হায় হায়, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
কেননা আমি নিজে প্রথমে মানে মুর্শিদের কদম কখনো
ধরেন নাই, মানে মাদানী মহল পাওয়ার পর তখন বুঝেছেন এটার গুরুত্বটা কি।
হ্যাঁ বুঝেছি।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ।
অনেক সময় আমরা অনেক কিছু ধারণা করতাম যে এসব কি জিনিস, পীর ধরা সত্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কতটুকু সত্য কতটুকু শরীরসম্মত। আচ্ছা, মানে আচ্ছা, ভ্রান্ত ধারণাও সেটাও ছিল।
হ্যাঁ, অনেক পাড়া মহল্লার মানুষরা বলতো যে ছিল যে এসব কি মুর্শিদ কি পীর কি এসব বলতো।
জি জি, আচ্ছা আচ্ছা,
মাশাআল্লাহ অনেক সময় মাইন্ডকে মানে চেঞ্জ হয়ে যেত যে এসব কি।
জি,
মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ যখন আমি দাওয়াত ইসলামী ইজতেমা যাচ্ছি, ইসলামীদের সাথে সবসময় সঙ্গ দিয়ে আছি, তারপরে বুঝতে পারছি দাওয়াত ইসলাম কি।
মাশাআল্লাহ। আচ্ছা আচ্ছা মা আচ্ছা আচ্ছা
দাওয়াত ইসলামকে তো দূর থেকে বোঝা যাবে না, দাওয়াত ইসলামের সঙ্গের জন্য কাছে আসতে হবে।
আচ্ছা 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 আচ্ছা, প্লাস পাশাপাশি মানে হক্কানি পীর কি এটা বোঝার জন্য আলহামদুলিল্লাহ দাওয়াত ইসলামী, আল্লাহ আল্লাহ, মাশাআল্লাহ।
তার পাশাপাশি ফিরে জি জি বোঝার জন্য জি। আর সবচেয়ে বেশি ভালো হবে যাদের এলাকায় ইজতেমা হয়, সবচেয়ে ইজতেমা ইজতেমা গেলে।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ
আর মাদানী চ্যানেল আমি মনে করি যাদের বাসায় সবসময় মাদানী চ্যানেল যেন জারি থাকে, কারণ আমরা ছেলে তো বিভিন্ন মসজিদে যেতে পারি, সব জায়গায় যাই, ইজতেমা যাই, কিন্তু আমাদের মা বোনরা তো যেতে পারে।
মাশাআল্লাহ। জি জি, যাইতে পারে না। জি,
সেজন্য সবার জন্য একটাই মেসেজ, মাদানী চ্যানেল।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। দর্শক শ্রোতা, আজকে আমাদের মেহমান গোলাম ইয়াসিন নিজামী আত্তারি ভাই, উনি আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলার দয়ায় ওনার অপারেশন হয়েছে। ওনার চোখ এখন দেখতে পাচ্ছেন, যেহেতু অপারেশন হয়েছে এখনো পর্যন্ত বা চোখ এখনো নরম, এই কারণে সেফটের মধ্যে থাকতে হচ্ছে, সতর্কতার মধ্যে থাকতে হচ্ছে, রেস্টের মধ্যে থাকতে হচ্ছে। তো অনেক সময় নিয়েছে। দর্শক শ্রোতা, আমরা এই ঈদ ট্রান্সমিশনের বিশেষ অনুষ্ঠান ঈদ স্বজনদের সাথে দেখুন যেভাবে আমরা আমরা আমাদের আপনজনদেরকে সাথে, ভাইয়ের সাথে, বোনের সাথে, ফ্যামিলি মেম্বারদের সাথে ঈদের আনন্দকে ভাগাভাগি করে নিই। এর পাশাপাশি আমরা চেষ্টা করব আমাদের যারা অসহায় প্রতিবেশী আছে, স্পেশাল পার্সন, খুসুসি ইসলামে যারা চোখে দেখে না, বলতে পারে না, চলতে পারে না, তাদের সাথেও আমরা চেষ্টা করি। যারা অসুস্থ রয়েছে তাদের সাথেও আমরা চেষ্টা করি ঈদের খুশিকে ভাগাভাগি করার জন্য। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে মিলেমিশে সুন্দরভাবে আমাদের সমাজের মধ্যে বসবাস করার, সুন্নত মোতাবেক চলার সেই তৌফিক আল্লাহ তাআলা আমাদেরকে দান করুক। ভাই আপনারও শুকরিয়া আদায় করছি, আপনি সময় দিয়েছেন। দর্শক শ্রোতা আপনাদেরকেও শুকরিয়া আদায় করছি, বিশেষ করে আপনাদের কাছে দোয়া আর্জি করছি এবং সাথে সাথে আমাদের সবাদের জন্য দোয়া করবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন সকলের প্রচেষ্টাকে কবুল করুক। ইনশাআল্লাহুল কারীম নতুন ইভেন্টসের মধ্যে নতুন আরেকটি বিষয় নিয়ে মজলিসের পক্ষ থেকে যখন দেওয়া হবে আপনাদের সামনে আসার জন্য চেষ্টা করব। আপনাদের সুস্থতা এবং ভালো কামনা করে আজকের মতো এখানে শেষ করছি। যেখানে থাকবেন ভালো থাকবেন, নিজের শরীরের প্রতি যত্ন নেবেন এবং মাদানী চ্যানেল দেখতে থাকবেন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম।
কুরবানির ঈদ এসেছে, ঈদ ফিরে এসেছে, কুরবানির ঈদ এসেছে, ঈদ ফিরে এসেছে।